আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে জাতিসংঘের ভেতরে লাগাতার পদক্ষেপ নেওয়া হচ্ছে। যেভাবেই হোক এখন ফিলিস্তিনকে একটি রাষ্ট্রের মর্যাদা দেওয়ার প্রক্রিয়া চলছে। এজন্য শুধু কিছু দেশই নয়, আরও বহু দেশ একত্রিত হয়ে পদক্ষেপ নিচ্ছে। ফ্রান্সসহ অনেক দেশ এখন বলছে, যাই হোক না কেন সেপ্টেম্বর মাসে পরবর্তী বৈঠক ডাকা হবে এবং আমরা চাইব যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। এটা ইসরায়েল ও আমেরিকার জন্য কতটা ভয়ানক হতে পারে তা বোঝা যাচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু, তার মন্ত্রী এবং ডোনাল্ড ট্রাম্পের বিবৃতিগুলো থেকে। কিন্তু এর পাশাপাশি তাদেরই আরও দুটি ঘনিষ্ঠ দেশ, বিশ্বস্ত ও প্রিয় দেশও বলেছে, আমরা তো ভাই ফিলিস্তিনের পাশেই আছি। এই দুনিয়া সেদিকে যাবে যেদিকে ধারা বইছে, সবাই সেদিকে। আর যদি সেই ধারা উল্টো পথে বয় তাহলে ইসরায়েল তো ডুববেই, তার সঙ্গে বেঞ্জামিন নেতানিয়াহু ও ডোনাল্ড ট্রাম্পের চরম অপমান হতে চলেছে। কারণ তাদের নিজেদের দেশেই এখন সরাসরি ও স্পষ্ট ভাষায় ফিলিস্তিনে ঘটে চলা নৃশংসতা নিয়ে প্রশ্ন উঠছে। ডোনাল্ড ট্রাম্প ভেতর থেকে কাঁপছেন। কি ঘটেছে তা আমি আপনাকে দেখাবো। আমি দেখাবো কিভাবে একটি দেশ যে নিজেকে ফিলিস্তিনপন্থী, মুসলিমপন্থী বলে দাবি করছে, শুধু এই কারণে যে মুসলিম দেশগুলোর সংগঠন ওআইসির চিফ হতে চায়, কিন্তু সে কি আদৌ এ মর্যাদার যোগ্য? আজ আমি আপনাদেরকে এক্সপোজ করে দেখাবো, নাম, ঠিকানা, মুখ সব দেখিয়ে দেব। এবং পাশাপাশি বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো রাশিয়ার ভেতরে, রাশিয়ার মাটিতে ঘটে যাওয়া এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের সে ভয়ঙ্কর চিত্র, যে ভূমিকম্প এমন এক আতঙ্ক ছড়িয়েছে যা রীতিমতো গায়ে কাঁটা তুলে দিয়েছে, সবাইকে হতবাক করে আতঙ্কিত করে তুলেছে। শুরু করছি আজকের একটি বিশেষ খবর দিয়ে। মাল্টা। হ্যাঁ, মাল্টার দিক থেকে এখন একটি আনুষ্ঠানিক বিবৃতি এসেছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছি। এখন পর্যন্ত হয়তো আপনি অনেক দেশের কথা শুনেছেন, ফ্রান্স, ইতালি, ব্রিটেন। এর বাইরে আপনি জার্মানির কথাও শুনেছেন, এর সঙ্গে নেদারল্যান্ডসের নাম উঠে এসেছে। বিভিন্ন দেশ এখন ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে প্রস্তুত হয়ে বসে আছে। বহু দেশ আছে যারা আগে পর্যন্ত আমেরিকা হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না, এই মনোভাবই ছিল। কিন্তু এখন তারা স্পষ্ট বলছে, আমাদের আর আমেরিকার দিকে তাকিয়ে থাকতে হবে না, আমাদের দেখতে হবে আমাদের দেশের জনগণ কি চায়। আমেরিকা আমাদের পছন্দ না করলে না করুক, আমরা এখন নিজেদের দেশের জনমতের কথা শুনব। ভোটের সময় আমাদের কে বেছে নেয়? আমাদের জনগণ। আর আমাদের জনগণ এখন ক্ষুব্ধ। যেভাবে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা ওয়েস্ট ব্যাংকে অত্যাচার চালাচ্ছে আর ইসরায়েলি সেনারা গাজায় যা করছে, তার কারণে আমাদের দেশের মানুষ ক্ষুব্ধ হয়ে আছে। সে কারণে মাল্টা স্পষ্টভাবে ঘোষণা নিয়েছে, আমরা তো ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে চলেছে। এখন দেখুন আরেকটি খবর, the cradle নামক একটি সংবাদ মাধ্যমের report. U S Representative Marjorie Taylor Greene become to the first U S Republican lawmaker to call Israel's military action in Gaza's a genocide. যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্য মার্জরি টেলর গ্রিন প্রথম রিপাবলিকান আইন প্রণেতা হিসেবে ইসরায়েলের গাজায় সামরিক হামলাকে গণহত্যা, জেনোসাইড বলে আখ্যা দিয়েছেন।
অর্থাৎ একজন মার্কিন কংগ্রেস সদস্য প্রকাশ্যে বলেছেন, ইসরায়েল একটি নরপিশাচ রাষ্ট্র যারা গাজায় গণহত্যা চালাচ্ছে। আর এসব তখন বলা হচ্ছে যখন তাদের নিজেদের দেশ আমেরিকা ইসরায়েলকে গাজায় হামলার জন্য অস্ত্র পাঠাচ্ছে। এটা হচ্ছে মোড় ঘোরানো একটি বড় ঘটনা। ইসরায়েলের বিরুদ্ধে এবার প্রতিবাদ শুরু হয়েছে আমেরিকার ভেতর থেকে। এখন দেখুন এই ছবিটা। এই ব্যক্তি হচ্ছেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। তিনি বলেছেন, the U S must not support a government which is starving children. America এমন কোনো সরকারকে সমর্থন করতে পারে না যারা শিশুদের না খাইয়ে মারছে। তিনি আরও বলেছেন, আগামীকাল আমি সিনেটে ভোট আনার জন্য জোর করব যাতে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করা হয়। নেতানিয়াহুর সরকারকে অস্ত্র নয়, বারুদ পর্যন্ত যেন দেওয়া না হয়, কারণ সেই অস্ত্র ব্যবহার করা হচ্ছে গাজার শিশুদের বিরুদ্ধে। কিভাবে হচ্ছে তা? এ ছবিগুলো একবার দেখুন, এ শিশুর মুখের দিকে একবার তাকিয়ে দেখুন, আপনি নিজে বুঝে যাবেন কি অবস্থা চলছে। এই শিশুটির মুখ দেখুন, একজন না খাওয়া কাতর শিশু রুটি চাইছে, বলছে I want a piece of bread. সে রুটি চাইছে। এর চেয়ে বড় নিষ্ঠুরতা আর কি হতে পারে বলুন? আমি ব্যক্তিগতভাবে এটা বলতে চাই, আমাদের এক দেশের সাথে আরেক দেশের বিরোধিতা থাকতেই পারে। এগুলো যেমন রাজনৈতিক বিষয়, ঠিক তেমনি মানবতার জায়গায় এসে গাজা শিশুদের এমন দশা দেখলে তা সব কিছুর ঊর্ধ্বে চলে যায়। দেখুন, প্রত্যেক দেশের নিজস্বতা আছে, নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। কিন্তু নেতানিয়াহু এখন শিশুদের টার্গেট করছে। নেতানিয়াহুর মধ্যে কি এইটুকু শক্তি বাকি আছে? মোসাদের এতটাই অধঃপতন, শিশুদের কষ্ট দেওয়া হচ্ছে, তিলে তিলে কাঁদানো হচ্ছে। এ কারণে আমি বলি তাদের ধ্বংস খুব কাছে। এখন দেখুন আরেকটি খবর এসেছে। এই ছবিটা একবার দেখুন। একসময় গাজাকে একটি খোলা কারাগার বলা হতো, কিন্তু সেখানে তো অন্তত কিছু বসবাস ছিল। এখন অবস্থা কি? পুরো এলাকা একেবারে ফাঁকা, ধ্বংসস্তূপে পরিণত, সমতল করে দেওয়া হয়েছে। এই ছবিগুলোর একটি প্রকাশ করেছে রয়টার্স, যেখানে দেখা গেছে আঠাশ জুলাই গাজা শহরের একটি এয়ারড্রপের মুহূর্ত। ভাবুন কি অবস্থায় পরিণত করেছে এলাকা। সামুদ্রিক উপকূল একদম পাশে, তবুও শুধু ধ্বংস আর ধ্বংস দেখা যাচ্ছে। এই ধ্বংসযজ্ঞের মূল্য একদিন না একদিন কাউকে দিতে হবে, আর যারা ইসরায়েলের সমর্থক তাদেরও এই দায় নিতে হবে। হেরিটেজ নামক একটি রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েল হুমকি দিচ্ছে গাজা থেকে ধ্বংসের ভিডিও প্রকাশ করা হলে তারা খাবার সরবরাহের এয়ারড্রপ বন্ধ করে দেবে। কারণ বাস্তবতা এখন সামনে আসছে, ইসরায়েল সেনারা কিভাবে গাজাকে ধ্বংস করছে তার প্রমাণ সামনে আসছে। আর যত বেশি এই ধ্বংসের প্রমাণ সামনে আসছে, তত বেশি মানুষ ক্ষুব্ধ হচ্ছে। আর এক একটি দেশের মানুষ যত দাঁড়াচ্ছে, তত বেশি দেশের সরকার ইসরায়েলের বিপক্ষে দাঁড়াচ্ছে। এ কারণেই এখন ইসরায়েল চরম চাপে আছে। এখন আরেকটি সংবাদ এসেছে হিজবুল্লাহ ও লেবানন সংক্রান্ত। যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে ইসরায়েল লেবানন থেকে তখনই সেনা সরাবে যদি হিজবুল্লাহ অস্ত্র ত্যাগ করে। একইভাবে বলা হয়েছে হামাস যদি অস্ত্র ফেলে দেয় তবে গাজা থেকে সেনা সরাবে, হিজবুল্লাহ যদি অস্ত্র ত্যাগ করে তবে লেবানন থেকে। তাহলে ভাবুন কেন তারা এত ক্ষেপে আছে? কারণ যদি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয় তাহলে ওদের দম্ভ ভেঙে যাবে। আপনি চাপ দিয়ে কিভাবে যুদ্ধবিরতি আনবেন যখন প্রথম হামলা তো ইসরায়েলই করেছে?
ইসরায়েল নিজে সবসময় নিয়মকানুন, মানবতা সব কিছুকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তাহলে প্রথমে জবাবদিহি করতে হবে ইসরায়েলকে, প্রথমে নিষেধাজ্ঞা আরোপ করতে হবে ইসরায়েলের উপরে। এখন দেখুন, আরেকটি রিপোর্ট এসেছে চ্যানেল টুয়েলভ থেকে। চ্যানেল টুয়েলভ রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েল সরকারকে সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত রাষ্ট্রদূত ইয়েশেফ শেলিকে ডেকে ফেরত আনতে বাধ্য করা হয়েছে, কারণ আমিরাতে এর আগেও একবার তিনি এমন অসৌজন্যমূলক আপত্তিকর ব্যবহার করেছিলেন যে তাকে সেখান থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে। তাকে এবার আমিরাত থেকে বের করে দেওয়া হয় তার উল্টোপাল্টা আচরণের জন্য। এই খবর এখন প্রকাশে এসেছে। এটা প্রমাণ করে ইসরায়েলের প্রতিনিধি এখন কোথাও সম্মান পাচ্ছে না। সারা বিশ্ব ধীরে ধীরে তাদের বিরোধিতা করছে। অর্থাৎ ইসরায়েলের রাষ্ট্রদূত ইউএই থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে। এবার এই মুখটা একটু চিনে নিন, মোটামুটি তরুণ চেহারা, তবে যখন তার খবর বলবো আপনি অবাক হয়ে যাবেন। দেখুন কি সম্মান দেওয়া হচ্ছে তাকে। ভালোই তো, বেশিরভাগই চিনে ফেলেছেন নিশ্চয়ই। হ্যাঁ, এই ব্যক্তি হলেন তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তিনি একজন মুসলিম দেশের নেতা। তবুও ভাবুন তো তাকে কি করা হয়েছিল। মেডেল অব জিউস ব্রেভারি, ইহুদি সাহসিকতার প্রতীক, এবং তারপরও তিনি নিজেকে মুসলিমদের পক্ষে দাবি করেন, কারণ ওআইসি এর নেতৃত্ব তাকে পেতে হবে। চলুন এখন আপনাকে নিয়ে যাই রাশিয়ার কিছু ভিডিওর দিকে। দেখুন একটি ভূমিকম্পে কি অবস্থা হয়েছে, এক একটা শব্দের সাথে পুরো ঘর কাঁপছে। আরেকটি ভিডিও দেখুন, বোতল রাখা ছিল, হঠাৎ পড়ে যায়। এটি রাশিয়ায় আঘাত হানা আট দশমিক আট মাত্রার ভূমিকম্পের পরের চিত্র। সব কিছু ধুলে গেছে, চারপাশের সব কিছু কাঁপছে। চলুন আপনাকে আরও একটি ছবি দেখাই। এই ভিডিওটি দেখুন, ঝাড়বাড়ি দুলছে, জানালাগুলো ঠোকাঠুকি করছে, যেসব বড় বড় তাক বা শেলফ সাধারণত নড়ে না সেগুলো পড়ে যাচ্ছে। আরও একটি ভিডিও দেখুন, রাশিয়ার এক দোকানের ভেতরের দৃশ্য। হঠাৎ করে সবকিছু দুলতে শুরু করে। আট দশমিক আট মাত্রার এমন ধ্বংসাত্মক কম্পন। এইরকম অনেক ভিডিও সামনে এসেছে। জাপান থেকে একটি ভিডিও এসেছে, সেখানে টানা বাড়ছে সুনামির আশঙ্কা। সমুদ্রের জল খুব দ্রুত গতিতে জাপানের দিকে এগিয়ে আসছে, অর্থাৎ মনে হচ্ছে দু হাজার বারো সালের একটি সিনেমার মতো পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। দেখুন, পুরো পানি এমন মনে হচ্ছে যেন জাপানকে ঢেকে ফেলে, নিজের মধ্যে গিলে ফেলবে, এমনই বিপজ্জনক পরিস্থিতি তৈরি হচ্ছে। এখন আমি আপনাদেরকে আরেকটি খবর দেখাবো।
We're on the top of Mahanakhon and there's an earthquake.
দেখুন, এখানে কিছু মানুষ বসে আছে। এটি মেট্রোর ভিডিও। এটি হলো হাওয়াইয়ের।
There's an earthquake.
ভূমিকম্পের সাথে সাথে সুনামির ঝুঁকি রয়েছে এখানে, কারণ সেখানে ভূমিকম্প হয়েছে, সেটি সমুদ্রের কাছাকাছি এলাকা।
Uh, That a tsunami is imminent.
যখন ভূমিকম্প হয় সেখানে বাড়ি কেঁপে ওঠে, কিন্তু যদি ভূমিকম্প সমুদ্রের মধ্যে হয় তবে তা সুনামিতে রূপ নেয়।
That just means that it could generate destructive waves. Uh, an investigation is currently underway uh, to determine whether right now it is uh, set to expire in about hours.
আর সেই পানি কোথায় যাবে? সে পানি সব গিয়ে এলাকা ভাসিয়ে দেবে। এভাবে ভয়ঙ্কর পরিস্থিতির তৈরি হচ্ছে। এখন জাপান এবং রাশিয়ার পরিস্থিতি খুবই খারাপ। এই ধরনের বিপর্যয়ের কারণে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। মানুষকে সতর্ক থাকার জন্য বলা হচ্ছে। আমরাও আমাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে বলবো, সতর্ক থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ।